ওম শ্রীং লক্ষ্মীদেব্যায় নমঃ। ওম শ্রীং লক্ষ্মীদেব্যায় নমঃ। বন্ধুরা, আজ অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের বৃহস্পতিবার। আজকের দিনে অনেকের বাড়িতে মা লক্ষ্মীর বিশেষভাবে পূজা দিয়ে থাকবেন। অগ্রহায়ণ মাসকে মা লক্ষ্মীর মাস বলা হয় এবং এই মাসকে মার্গ শিষ্যের মাস বলেও গণ্য করা হয়। এই মাসে ব্রহ্ম মুহূর্তে মা লক্ষ্মী মর্তে বিচরণ করেন বলে মনে করা হয় এবং মা লক্ষ্মীর অনেক ভক্তরা ব্রহ্ম মুহূর্তে বা সন্ধ্যাবেলায় মায়ের পূজা আরাধনা করে থাকেন। এই অগ্রহায়ণ মাসে শুক্লপক্ষের বৃহস্পতিবারের ক্ষেত্রলক্ষ্মীর পূজা হয়ে থাকে। যারা এই পুজো করছেন বা যারা ঘরে মা লক্ষ্মীর ঘট পেতে পুজো করছেন, তারা মা লক্ষ্মীর কৃপা পেতে অবশ্যই শ্রবণ করুন ক্ষেত্রলক্ষ্মীর ব্রত কথা। এবং এই ক্ষেত্রলক্ষ্মীর ব্রত করার ফলে অগাধ ঐশ্বর্যের অধিকারী হওয়া যায়। বন্ধুরা, শুরু করছি ক্ষেত্রলক্ষ্মীর ব্রত কথা। অনেক আগেকার কথা, এক গরিব ব্রাহ্মণ তার স্ত্রী ও একটি ছেলেকে নিয়ে বাস করত। বুড়ো পর্যন্ত ব্রাহ্মণ তার দরিদ্র অবস্থার কোনো রকম পরিবর্তন করতে পারল না। শেষে তার মৃত্যু হলো। ব্রাহ্মণী তখন তার ছেলেটিকে নিয়ে খুবই কষ্টে পড়ল। সংসার চালানো অসম্ভব দেখে ব্রাহ্মণী শেষ পর্যন্ত তার ভাইয়ের বাড়িতে গিয়ে উপস্থিত হলো। ব্রাহ্মণীর ভাই তাদের তার সংসারে আসতে দেখে বলল, দিদি, তোমাদের বসিয়ে খাওয়াবার মতন অবস্থা আমার নয়। তোমরা যদি এখানে থেকে খেটে খেতে পারো তাহলে আমার কোনো আপত্তি নেই। ব্রাহ্মণী তাতেই রাজি হলো। ছেলেটি দিন রাত খুবই পরিশ্রম করত মাঠে গিয়ে, কিন্তু তার মামি তাকে পেট ভরে মোটেই খেতে দিত না। ছেলেটার অবস্থা দেখে তার মার মনে খুবই কষ্ট হতো। সে মাঝে মাঝে লুকিয়ে মাঠে গিয়ে শশা, কলা, মুরগি ইত্যাদি যা জোগাড় করতে পারত চুপি চুপি সেগুলো ছেলেকে খাইয়ে আসতো। ছেলের ধর্মের দিকে খুব মন ছিল। সে শশা, কলা ও মুড়ি মুরকি দিয়ে ক্ষেত্রদেবীর পূজা করে তারপরে সেই সব খেত। শেষে জোর হাতে ক্ষেত্রদেবীর কাছে প্রার্থনা করে বলতো, মা, আমাদের উন্নতি করে দাও মা। ব্রাহ্মণীর ভাইয়ের বাড়িতে দুধ ঘি যথেষ্ট পরিমাণে ছিল, কিন্তু ব্রাহ্মণী ও তার ছেলের তাতে হাত দেবার কোনো উপায় ছিল না। তবু ব্রাহ্মণী মাঝে মাঝে লুকিয়ে একটু আধটু তার ছেলেকে খাওয়াতো।
এই ঘটনা একদিন ব্রাহ্মণীর ভাজ হঠাৎ দেখে ফেলল। সে তার স্বামীকে বলে অনেক গালাগাল দিয়ে ব্রাহ্মণীকে আর তার ছেলেকে বাড়ি থেকে তাড়িয়ে দিল। মা আর ছেলে বাড়ি থেকে বেরিয়ে গিয়ে কোথাও আশ্রয় জোগাড় করতে পারল না। শেষ পর্যন্ত এক বনের গাছতলায় গিয়ে বসলো। তারা সারাদিন কিছুই খেতে পায়নি। এই অবস্থায় তারা একসময় ঘুমিয়ে পড়ল। পরের দিন ভোরবেলা ঘুম ভাঙতে তারা দেখল যে এক বুড়ি ব্রাহ্মণী কিছু ধান হাতে করে তাদের সামনে দাঁড়িয়ে আছে। তাদের ঘুম ভাঙতে দেখে বুড়ি ব্রাহ্মণী বলল, মা, তোমাদের অবস্থা দেখে মনে হচ্ছে যে কদিন ধরে তোমরা উপোস রয়েছ। এখন এক কাজ করো, আমি এই ধানগুলো তোমাদের দিয়ে যাচ্ছি, এর অর্ধেক ওই পাশের দোকানে গিয়ে তাদের দিয়ে মুড়ি মুড়কি আর বাতাসা এনে খাও, বাকি অর্ধেকগুলো ধান ওই মাঠে ছড়িয়ে দাও। মাঠের ধারেই একটা কুঁড়ে ঘর দেখতে পাবে, সেখানে থাকোগে যাও। এই কথা বলে বুড়ি ব্রাহ্মণী চলে গেল। বুড়ি ব্রাহ্মণীর কথা মতো মা ও ছেলে পতিত জায়গায় ধানগুলো ছড়িয়ে এসে সেই কুঁড়ে ঘরে বাস করতে লাগলো। পরের দিন ছেলেটি সেই পতিত জমিতে গিয়ে দেখলো যে জমি সোনার ফসলে ভরে উঠেছে। মা আর তার ছেলের তখন আনন্দ আর ধরে না। শিগগিরই সেই খবর পৌঁছালো সেই গ্রামের জমিদারের কাছে। জমিদার নিজে এসে দেখলেন যে সোনার ফসল, আর জানতে পারলেন সেটা ওই ব্রাহ্মণের ছেলেরই কাজ। তখন তিনি সেই ব্রাহ্মণের ছেলেকে বাড়িতে নিয়ে গিয়ে খুব ঘটা করে তার একটি মাত্র মেয়ের সঙ্গে ছেলেটির বিয়ে দিলেন। যৌতুক হিসেবে সেই পতিত জমি জমিও তাকে দিয়ে দিলেন। সেই জমিতে এক বিরাট বাড়ি তৈরি করা আরম্ভ হলো। সেই বাড়ির তৈরির জন্যে বহু লোক জনমজুর হয়ে কাজ করতে লাগলো। এর মধ্যেই ছেলেটি দেখল যে তার মামা ও মামিও মজুর হয়ে কাজ করছে। সে তখনই গিয়ে তার মাকে সেই কথা বলল। মাও তার ভাই ভাজকে ওই অবস্থায় দেখে খুব খারাপ লাগলো। শেষে গিয়ে তাদের ডেকে এনে আদর যত্ন করে খাওয়ালো। পরে শুনল যে তাদের এখন ভিখারির মতো অবস্থা হয়ে গেছে। ব্রাহ্মণী তখন তাদের নিজের কাছে রাখলো। পরে অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের বৃহস্পতিবার এলে তাদের ক্ষেত্রব্রতের পুজো করার ব্যবস্থা করে দিল। তারাও ব্রাহ্মণীর কথা মতো খুব নিষ্ঠার সঙ্গে পুজো করল।
এর কিছুদিন পরে ব্রাহ্মণী তার ভাই ভাজকে অনেক টাকা কড়ি দিয়ে তাদের বাড়িতে পাঠিয়ে দিল। তারাও বাড়ি ফিরে গিয়ে সেই অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের বৃহস্পতিবারে ক্ষেত্রব্রত পালন করতে লাগলো। ক্রমে ক্রমে ক্ষেত দেবীর দয়ায় তারাও অনেক ধন সম্পত্তির মালিক হলো। সেই সঙ্গে ক্ষেত্র পুজোর ব্রতের কথাও চারিদিকে প্রচার হলো। বন্ধুরা, এই ছিল মা ক্ষেত্রলক্ষ্মীর ব্রতের কথা। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ভিডিওর সাথে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী।